আমরা ভাউলাগঞ্জে এই প্রতিবাদ কর্মসূচি, প্রতিবাদ মিছিল জানাচ্ছি এবং তার সাথে জানাইতে চাই, এই চিলাহাটি ইউনিয়নে কোনো আওয়ামী লীগ, কোনো যুবলীগ, কোনো ছাত্রলীগ, কোনো কৃষক লীগ যদি এরপর থেকে কোনো পায়তারা করার চেষ্টা করে, একজনেরও বাড়িতে আর থাকা হবে না। শুধু তাই নয়, আমাদেরকে যেমন 17 বৎসর বাড়ি ছাড়া করেছিল, আমরা কিন্তু চিলাহাটি ইউনিয়নে এখনো তা করি নাই। আপনারা সেটা ভুলে যান না। আপনারা যে কাজটা করেছেন, আমরা চাই আজকের মধ্যে সেই জিনিসটা আপনারা পরিষ্কার করে দিবেন। যদি কালকে সকালে দেখি যে সেই জায়গায় সেই জিনিসটা আছে, তাহলে চিলাহাটি ইউনিয়নের ছাত্রলীগ, যুবলীগ নামে কোন সংগঠনের নেতাকর্মী ভাউলাগঞ্জ আর বাস করতে পারবে না। আমরা এটা দৃঢ়তার সাথে বলতে চাই, আপনারা আমাদেরকে এই শীতের সময় বাড়ি ছাড়া করেছিলেন, আপনাদের এখন আমরা বাড়ি ছাড়া করি নাই। আপনাদের কুকর্মের জন্য আপনারা বাড়ি ছাড়া হয়েছেন। এর জন্য 5ই আগস্ট ছাত্র জনতা, কৃষক, শ্রমিক সকলে মিলে আপনাদেরকে বাড়ি ছাড়া করে দিয়েছে এবং দেশ ত্যাগ করে দিয়েছে। এর প্রতিবাদ আপনারা এখনো জানেন যে আপনাদের দেশ নেত্রী বা আপনাদের নেতা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ মুখ তাকাইতে পারে নাই। আমরা আবারও বলতে চাই, যদি চিলাহাটি ইউনিয়নে ভাউলাগঞ্জে আপনারা ভালোবাসা হয়ে থাকতে চান, তাহলে যে হাই স্কুলে যে অপ্রীতিকর ঘটনা ঘটাইছেন, আজকে রাত্রের মধ্যেই আপনারা সেটা পরিষ্কার করবেন। যদি না করেন তাহলে কালকে একটা একটা করে আমরা ধরে নিব। আর আপনাদেরকে নির্দেশনা দিচ্ছে, আপনারা যেইখানে পাবেন সেইখানে তাদের জাত ভাঙ্গা জবাব দিবেন। এই আশাটুকু রেখে আজকের বিএনপির পক্ষ থেকে, চিলাহাটি ইউনিয়নের বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ একটি সুশৃঙ্খল রাষ্ট্র হিসাবে পরিণত করবে, এই আশা আকাঙ্ক্ষা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রতিবাদ কর্মসূচি এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বোদা এবং দেবীগঞ্জের মাটি ও মানুষের নেতা আমার প্রাণ প্রিয় নেতা আলহাজ ফরহাদ হোসেন জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।